আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ওই যে নেক্সট ভিডিও, এটা এটা হচ্ছে আজকে হচ্ছে প্রায় ত্রিশ শতাংশ জমির হচ্ছে খড় এটা মেলে মানে রোদ্রে দিয়ে দিলাম। এটা হচ্ছে খড়টা অনেক লম্বা, কারণ এটা গুঁড়ো গুঁড়ি থেকে কাটানো হয়েছে তো, মানে খড়ের জন্য, মানে বনের জন্য, যার জন্য। তো আমি হচ্ছে এই যে হচ্ছে রোদের মধ্যে হচ্ছে আমি এটা মেলাই দিলাম, কারণ হচ্ছে আমার ভাই বা বাইরা বাড়িতে থাকে না চাকরিতে, আর হচ্ছে বাবা অসুস্থ, যার জন্য লোকও পাচ্ছিলাম না যেটা হচ্ছে খড়টা রোদে দেওয়ার জন্য। তো ভাবলাম যে আচ্ছা আমি পারি, আমি একটু ট্রাই করি। আর যেহেতু আমি হচ্ছে রোদে যাব, আমার পরিবারের সবাই বলতেছে স্কিন কালো হয়ে যাবে, স্কিন নষ্ট হয়ে যাবে, এত রোদে যাওয়া যাবে না। এই ফাঁকে আমি কি করলাম, হাতে পায়ে মোজা লাগিয়ে মুখ ঢেকে তারপর হচ্ছে রোদে গেছি। আপনারা কিছুক্ষণ পরেই আমার এটা অবস্থানটা দেখতে পারবেন। এই যে দেখেন আমার হাতে মুখে একদম রোদ যাতে না লাগে, স্কিন যাতে নষ্ট না হয় তাও দিয়ে দিলাম, কারণ বাবার বাড়িতে আসছি, বাবার কষ্টগুলো তো আসলে সন্তানেরাই দেখবে, তাই না? তো যাই হোক, আমার হচ্ছে এটা মানে পুরোটা কর দেওয়া হয়ে গেছে, অনেক রোদ, আশা করি দুই দিনের মধ্যে এটা শুকিয়ে যাবে বা তিন দিনের মধ্যে শুকিয়ে যাবে। পরবর্তীতে একটা লুক দিয়ে ওইটা বাড়িতে নিয়ে আসবো এবং মাছা বানিয়ে দিব ইনশাল্লাহ। আমিও পারি মাছা, আমরা বোনেরাই পারি মাছা বানাতে, বাট আসলে আমার বাবা এখন এগুলো করতে দেয় না আমাদেরকে। তবে এগুলো আমরা লুকিয়ে কাজটা করছি। আমার বোন হচ্ছে ক্যামেরা।